ফরিদপুর পূর্ব খাবাসপুর হরনাথ ভবন। এই ভবনটি আট নয় মাস আগে এই ভবনের উত্তরাধিকার এক মহিলা বিক্রি করেছে দলিল মূলে। অত্যন্ত পরিতাপের বিষয়, অদ্যাবধি যে এই ভবনটি ক্রয় করেছে একটি অসাধু চক্র এই ভবনটি দখল ছাড়ছে না, বিভিন্ন তালবাহানা সৃষ্টি করছে। এই ভবনটি দখল না ছাড়ার পিছনে স্থানীয় কিছু নেতৃস্থানীয় লোকজন এর সঙ্গে জড়িত রয়েছে। তারা অবৈধ ভাড়াটিয়া বসিয়ে এখানে তালবাহানা শুরু করছে এবং এ ব্যাপারে প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি।